রোহিঙ্গাদের ফেরাতে প্রয়োজনে সারা দুনিয়ার সঙ্গে লড়াই করব, প্রধান উপদেষ্টা। বাংলাদেশে আশ্রয় নেওয়া রোহিঙ্গাদের নিজ দেশে ফেরাতে প্রয়োজনে সারা দুনিয়ার সঙ্গে লড়াই করতে হবে বলে মন্তব্য করেছেন প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূস। সকালে কক্সবাজারের রোহিঙ্গা ক্যাম্প পরিদর্শনে গিয়ে তিনি একথা বলেন। ডক্টর ইউনূস বলেন, রোহিঙ্গাদের দুঃখ দেখে সমাধান করতে জাতিসংঘ মহাসচিব এসেছেন। এই ঈদে না হোক আগামী ঈদে যেন রোহিঙ্গারা মিয়ানমারে ঈদ উদযাপন করতে পারে সেই প্রত্যাশাই করছি। রোহিঙ্গাদের খাদ্য নিরাপত্তা নিশ্চিতে সব করবে জাতিসংঘ, অ্যান্তোনিও গুতেরেস। রোহিঙ্গাদের খাদ্য নিরাপত্তা নিশ্চিতে জাতিসংঘ সব করবে বলে জানিয়েছেন সংস্থাটির মহাসচিব অ্যান্তোনিও গুতেরেস। সকালে কক্সবাজারের রোহিঙ্গা ক্যাম্প পরিদর্শনে গিয়ে তিনি একথা বলেন। গুতেরেস বলেন, মিয়ানমারের নিরাপত্তা নিশ্চিতের দায় আন্তর্জাতিক সম্প্রদায়ের। পরে রোহিঙ্গা লার্নিং সেন্টার, রোহিঙ্গাদের সাংস্কৃতিক কেন্দ্র ও পাটজাত পণ্যের উৎপাদন কেন্দ্র পরিদর্শন করেন তিনি। এসব অনুষ্ঠান শেষে জাতিসংঘ মহাসচিব উখিয়ায় প্রায় এক লাখ রোহিঙ্গা শরণার্থীর সঙ্গে ইফতারে যোগ দেন। প্রশাসনের ঢিলেঢালা আচরণে দুষ্কৃতিকারীরা আশকারা পাচ্ছে, রিজভী। বর্তমান সময়ে নির্যাতিত আসিয়ার মৃত্যুর বিষয়টি কোনোভাবেই দেশবাসী মেনে নিতে পারছে না বলে মন্তব্য করেছেন বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী। তিনি বলেন, বর্তমান শাসনকালে মানুষের প্রত্যাশা ছিল তৃণমূলে অতি দ্রুত কার্যকর হবে আইনের শাসন। তবে প্রশাসনের শ্লথ ও ঢিলেঢালা আচরণের কারণে সমাজে দুষ্কৃতিকারীরা নানাভাবে আশকারা পাচ্ছে। ঈদের ট্রেনের অগ্রিম টিকিট বিক্রি শুরু। পবিত্র ঈদ উল ফিতর উপলক্ষে বাংলাদেশ রেলওয়ের আন্তনগর ট্রেনের অগ্রিম টিকিট বিক্রি শুরু হয়েছে শুক্রবার সকাল আটটা থেকে। অনলাইনে কেনা যাচ্ছে আগামী চব্বিশ মার্চের টিকিট। অগ্রিম টিকিটের শতভাগই বিক্রি হবে অনলাইনে। টানা সাত দিন চলবে এই কার্যক্রম। এদিকে শুরু হয়েছে লঞ্চের অগ্রিম টিকিট বিক্রিও। শুক্রবার অভ্যন্তরীণ নৌ চলাচল যাত্রী পরিবহন সংস্থার মহাসচিব সিদ্দিকুর রহমান পাটোয়ারি আমার দেশকে জানান, সকাল থেকে সদরঘাট লঞ্চ টার্মিনাল থেকে যাত্রীরা কেবিনের অগ্রিম টিকিট কিনতে পারছেন। তবে ডেকের যাত্রীরা যাত্রার দিনেই সংগ্রহ করতে পারবেন টিকিট। বরখাস্ত হওয়া কর্মীদের পুনর্বহালে ট্রাম্প প্রশাসনকে নির্দেশ। যুক্তরাষ্ট্রের কেন্দ্রীয় সরকারের উনিশটি সংস্থা থেকে বরখাস্ত হওয়া হাজার হাজার শিক্ষানবিশ কর্মীকে চাকরিতে পুনর্বহাল করার জন্য ট্রাম্প প্রশাসনকে নির্দেশ দিয়েছে আদালত। বৃহস্পতিবার ক্যালিফোর্নিয়া ও মেরিল্যান্ডের ফেডারেল বিচারকরা এ নির্দেশ দেন। ডোনাল্ড ট্রাম্প দ্বিতীয় মেয়াদে যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট নির্বাচিত হওয়ার পর সরকারি চাকরি থেকে গণহারে কর্মী ছাঁটাইয়ের যে পদক্ষেপ নেন, তারই অংশ হিসেবে এই শিক্ষানবিশ কর্মীরা চাকরি হারান।
আর্জেন্টিনা ম্যাচে নিষেধাজ্ঞার শঙ্কায় নেইমার সহ দশ ব্রাজিলিয়ান। চার মাস পর আন্তর্জাতিক ম্যাচ খেলতে যাচ্ছে ব্রাজিল, আর্জেন্টিনা সহ বিশ্ব ফুটবলের পরাশক্তিরা। চলতি মাসে লাতিন অঞ্চলের দেশগুলো দুই বিশ্বকাপের বাছাই পর্বের দুটি করে ম্যাচ খেলবে। এর মাঝে রয়েছে সুপার ক্লাসিকো। দুই চিরপ্রতিদ্বন্দ্বী আর্জেন্টিনা ও ব্রাজিল মুখোমুখি হবে আগামী ছাব্বিশ মার্চ। সেই ম্যাচ থেকে নিষেধাজ্ঞায় পড়ার শঙ্কায় রয়েছেন দশ সেলেসাও তারকা ফুটবলার। আর্জেন্টিনা ম্যাচের আগে একুশ মার্চ ব্রাজিলের মুখোমুখি হবে কলম্বিয়া। সেই ম্যাচে একটি হলুদ কার্ড দেখলেই আর্জেন্টিনা ম্যাচ থেকে ছিটকে যেতে পারেন ব্রাজিলের এমন দশ ফুটবলার আছেন, কারণ বিশ্বকাপ বাছাই পর্বে ইতিমধ্যে তারা একটি করে হলুদ কার্ড দেখেছেন।